হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি রান্না করব লোটে মাছ। তো দেখো লোটে মাছটা আমি কিভাবে রান্না করি। তো এই দেখো আমি আলু আর বেগুন কুচিয়ে নিয়েছিলাম, লোটে মাছ রান্না করব। তা আমি আলু বেগুনটা আগের থেকে ভেজে রেখেছি। আর এই দেখো আমার ধনে পাতা লাগবে, আর এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব কুচিয়ে নিয়েছি। তো দেখো আমি এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি আলু বেগুনটা আগের থেকে একটু ভেজে রেখেছি যাতে সময়টা হয়। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কালো জিরে আর একটু সাদা জিরে মিশিয়ে ফোড়ন দেবো। তো কালো জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। ও ফোড়নটা আমার হয়ে গেছে। এদিকে দেখো একটা তেজপাতা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি যে পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি কেটে রেখেছি এগুলো সব দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু ভেজে নেব। তো দেখো হয়ে গেছে ভাজা। মাঝখানে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো যাই হোক, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। হলুদ লবণ আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু কষিয়ে মাছটা আবার দিয়ে দিলাম। তো দেখো এটা তো একটু জল বেরিয়ে যায়, আমি সাইড সাইড দিয়ে করছি। আর এই যে আলু আর বেগুনটা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পুরো মাছটার ওপরে। যে মাছটার থেকে জল বেরিয়েছে এগুলো তো ভাজাই, ওই জলেতেই মাছটাও সেদ্ধ হবে, আর এদিকে এই আলু বেগুনটাও আর একটু ঝোলের সাথে মজে যাবে। আমি ধনে পাতাটাও ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি মাছটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরেই আলু বেগুনটা দিলাম। তারপরে আমি হালকা হাতে আস্তে আস্তে আমি নেড়ে নিলাম।
এবার আমি একটু ঢেকে দেবো, একটু মিডিয়াম জাল করে দেবো, দিয়ে একটু ভালো করে মজিয়ে নিয়েছি। তো দেখো রান্নাটা আমার হয়েও গেছে। আমি ওপরতে কাঁচা তেল ছড়িয়ে দিলাম, দিয়ে ওইভাবেই হালকা হাতে নেড়ে নেড়ে নিলাম। তো দেখো নামিয়েও নিয়েছি। তো দেখো ভাত বেড়ে নিচ্ছি আমি, দুপুরবেলা খেতেও চলে এসেছি, ভাত বেড়ে নিচ্ছি। তো দেখো আমি কি কি রান্না করেছি আজকে। এই দেখো আমি আজকে একটু উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করেছি। আর এই যে আম দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল করেছি আম দিয়ে, টক ডাল। আর লোটে মাছটা রান্না করেছি সেটা তো তোমাদের দেখালামই। যাই হোক, এই রান্না করেছি আজকে, এই দিয়েই খাওয়া দাওয়া সারা হবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আমি খেতে বসে গেছি, সবারই খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো। তো খেতে বসে গেছি। তো আজকের মতন এই অবধিই বন্ধুরা, টাটা।